ইন্ডিয়ার ফারাক্কাবাদে কাজ করে এই কর্মী। এর কথা শুনুন। ভাষায় গালাগালি, বকাঝকা করতেছে এবং বিচ্ছিরি ভাষায় কথাবার্তা বলতাছে। তিনি বলতাছে যে বাংলাদেশি তোদের আমি 1 মিনিট লাগবো না ই করতে। এর কথা শুনলে সবাই আশ্চর্য হয়ে যাবেন।
দেশটারে বাঁচা, আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না। তোরারে জল দিয়া মেরে বাংলাদেশি।
বলতাছে তোদেরকে আমরা জল দিয়ে ভাসিয়ে ফেলবো, যুদ্ধেতে যাব না। আমি এখনই যেই কয়টা গেট আছে সবগুলা খুইলা দিমু। তার এই ভিডিও ফেসবুকে এবং ইউটিউবে মানুষের সামনে ভাসতেছে। দেখুন কি অকেজো ভাষায় গালাগালি, এগুলা বকাঝকা, এগুলা শোনানো যাবে না। সেই একজন এই ফারাক্কাবাদের গেইটের কর্মী তার সাথে কথা বলতেছে এবং বলতেছে যে এখনই ছেড়ে দিব, এখনই। আর এই যে দেখুন, দেখুন কি করে, এই যে দেখতে থাকেন, খুব খুব বকাঝকা। এবং এই যে দেখাইতেছে, উনি বলতেছে বাংলাদেশকে শেষ করে দিব।